হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঈদ তো শেষ হয়ে যাচ্ছে, কে কেমন আছেন, কে কিভাবে ঈদ করলেন? আজকে আমি যাব সেই বিখ্যাত ব্লুসম পার্ক। একদমই সময় হয় না, অনেক কষ্ট করে সময় বের করলাম। ভাবলাম যে আজকে ছুটি আছে, তো আজকে ব্লুসম পার্ক থেকে ঘুরে আসি। সেটা তো পার্ক এত ফেমাস, এত ফেমাস, এটি চারোদিকে ছড়াছড়ি। আর এটা তো হচ্ছে 2-3 সপ্তাহে থাকে। সো এই তো আজকে যাচ্ছি ফাইনালি, দেখি কেমন লাগে যে। এই জায়গাটা মানে কি বলবো, অনেক সুন্দর এই জায়গাটা। সাইডে নদী, অনেক বাতাস। আর এখন তো সামার টাইম, মানে সানি ডে, প্লাস ওয়েদারটা অনেক সুন্দর, যার কারণে আরো বেশি ভালো লাগতেছে। যদি একা না যেয়ে সাথে ফ্রেন্ড সার্কেল বা কেউ থাকতো, family person, of course family person, তাহলে আরো বেশি ভালো লাগতো। যদিও বিদেশ লাইফ সবসময় অ্যালোন লাইফ, একাই সবকিছু সার্ভাইভ করা লাগে, সবকিছু করা লাগে। ফ্যামিলি কাছে না থাকলে যা হয় আর কি, সবার সাথে সবার সময় মিলে না, ওইভাবে টাইম অ্যাডজাস্টমেন্টটা খুবই প্যারা হয়ে দাঁড়ায়। একজন ফ্রি থাকলে তো আরেকজন থাকে না, সবার যখন একসাথে টাইম হয়, কারো না কারো হয় না, হয়তো মর্নিং শিফট পড়ে যায়, ডে শিফট পড়ে যায়, ভার্সিটি থাকে, ক্লাস থাকে, সো একাই করতে হয় আর কি, আদারওয়াইজ কিচ্ছু করার নাই। এভাবে করে তো ঈদটাও কাটিয়ে দিছি। ঈদের দিন জাস্ট ছুটি নেওয়া হয়েছে, কেউ কেউ তো ঈদের দিনও দেখা গেছে তাদের শিফট নিছে, বা নাই, ফ্যামিলি ছাড়া কি করবে, এখানে ঈদ ভালো লাগে না তেমন, সো একাই করতে হয়। ফ্যামিলি থাকলে হয়তো আরো বেশি ভালো লাগতো। আমি এখন বাস স্টপে দাঁড়ায় আছি, আসবে 9 মিনিট পর, ওয়েট করছি। বাট জায়গাটা এত সুন্দর, খুবই ভালো লাগতেছে। আর অনেক দিন পর বের হইছি একটু ঘুরতে আর কি। নর্মালি বাসার নিচে পার্কে নামা হয়, জাস্ট 10 মিনিট 15 মিনিটের জন্য একটু নামা হয়, তাও খুবই রেয়ার। আজকে অনেক দিন পর পুরা ফ্রান্স থেকে আসার পর আমি মনে হয় 4 মাস, ডিসেম্বর জানুয়ারি, 4 মাস পর আর কি একটু ঘুরতে বের হইতেছি। আমার কাছে ভালোই লাগছে।
আর নতুন নতুন জায়গা তো, লোকেশন, সো আর বেশি ভাল লাগে। সবকিছুই নতুন, দেখতেও সুন্দর লাগে, ভালোই লাগে।
এরপর আমি বাস স্টপ যেখানে ওখানে নামলাম। আপনি গাড়ি দিয়ে আসেন বা বাস দিয়ে বা যেভাবে আসেন না কেন, তারপর 10 মিনিট একটু হাঁটতে হবে, যে সবাই যাচ্ছে ব্লুসম পার্কের দিকে, 10 মিনিট হাঁটা। এরপর আলহামদুলিল্লাহ আমি এখানে পৌঁছাই গেছি ব্লুসম পার্ক। একটা ছোট সাঁকোর মতন দেখছি আর কি, মানে একটু ব্রিজ টাইপের করেছে। ব্রিজটা দেখতে অনেক সুন্দর লাগছে। ব্লুসম পার্ক থেকে আশেপাশের এনভায়রনমেন্ট সেটা আসলে বেশি সুন্দর। এই সাঁকোতে বা ব্রিজে সবাই ছবি টবি তুলতেছিল। আমিও এখানে কয়েকটা ভিডিও ক্লিপ নিছিলাম, পিকচার তোলা হয়েছিল এখানে। এই জায়গাটাও আমার কাছে ভাল লাগছে আসলে। সিটির বাইরে একটু, মানে সিটির বাইরে আসলে যেখানেই যাই না কেন সব কিছুই অনেক সুন্দর। তো ফাইনালি সেই বিখ্যাত ব্লুসম পার্কে চলে আসলাম। এসে দেখতেছি যে অনেক ভিড়, সবাই মোটামুটি চাদর টাদর নিয়ে আসছে, পিকনিক স্পট টাইপের বানিয়ে তারা হচ্ছে খাবার টাবার ক্যারি করছে অ্যান্ড ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সাথে বা কাপলও আছে এখানে, তারা বসে আছে, সানি ডে এনজয় করছে। নেদারল্যান্ডে তো আসলে তেমন কি বলবো, সামারে সানি ডে থাকলেও দেখা গেছে যে ওয়েদারের কোনো কিছু তেমন নিশ্চয়তা নাই, যে কোনো টাইমেই বৃষ্টি হয়ে যায়, আবার ঠান্ডা হয়ে যায়, হঠাৎ ঝড় হঠাৎ বৃষ্টির মতন অবস্থা। এই অনেক রোদ থাকে, আবার এই অনেক বৃষ্টি হয়। তো আজকে অবশ্য দিনটা অনেক ভালো ছিল, সানি ডে। তো চারোদিকে সবাই এনজয় করছিল, যেহেতু সানি ডে সবাই বসে আছে। মানে রোদ পেলেই তারা অনেক এনজয় করে, এই ব্যাপারটা আমারও ভালো লাগছে। আর এখানে আসার পর আমিও তেমন একটা রোদে বের হই নাই বা পাওয়া যায়নি ওরকম, টাইমেরও বিষয় থাকে। তো আমিও এখানে আজকে অনেক দিন পর ওদের মতন আমিও বসে বসে অ্যালোন টাইম স্পেন্ড করছিলাম, নিজেকে টাইম দিচ্ছিলাম। সবার জন্যই আমাদের আসলে নিজেকে টাইম দেওয়া দরকার। আর বাইরের লাইফ তো অনেক বিজি থাকে, নিজেকে সময় আসলে নিজের জন্য সময়ই হয়ে ওঠে না, সারাদিন অনেক ব্যস্ত থাকা হয়। এখানে আসার পর আমার নিজের জন্য একটু সময় বের করা হয়ে গেছে, আমি একটু নিজেকে সময় দিতে পেরেছি। এই তো এভাবে করে আমি পুরাটা পার্ক আর কি ঘুরে নিলাম। আর এইটা সামারে জাস্ট 2 থেকে 3 সপ্তাহ থাকে, তারপর পাতা ঝরে আর কি সব পড়ে যায়। এখনই অলমোস্ট আমার ভিডিওতে কতটুকু ক্যাপচার করতে পেরেছি জানি না, দেখা যাচ্ছে যে ভালোই মানে ফুল ঝরে ঝরে পড়তেছে। এই তো এভাবে করে আমি ছিলাম এখানে লং টাইম মোটামুটি।
একটা চাদর নিয়ে আসলে মনে হয় অনেক ভালো হতো। সবাই চাদর টাদর নিয়ে আসছে, বসে আছে ফ্যামিলির সাথে, বা বেশিরভাগ কাপলই আসছে, কাপল আসছে অনেক। আমি মনে হয় মিস করেছি, একটা চাদর নিয়ে আসলে অনেক ভালো হতো। আর যদি আমি কিছু মানে কুক করে নিয়ে আসতাম, দেখেছি সবাই নিয়ে আসছে, তেমন তো খাবারের ব্যবস্থা এই সাইডে কোনো কিছু দেখছি না। পিকনিক টাইপের, most of the people family and কিছু না কিছু রেডি করে নিয়ে আসছে। ভাল লাগতেছে, পিকনিক স্পট, একটা পিকনিক স্পটের মতনই সবাই সানি ডে এনজয় করছে উইথ their closest one. এই তো এভাবে ব্লুসম পার্কটা আমি ঘুরে ফেললাম একা একাই। ও নাইস, এখানে জুস বার আছে, খাবারের কিছু ফুড স্টল করেছে, গিওজা, ডাম্পলিং, তেরিয়াকি চিকেন সবই মোটামুটি দেখেছি আছে, burger. So I will go for juice. আমি স্টপ নো, আমি হচ্ছে পিচ ম্যাঙ্গো প্রিফার করি, দেখি নিব একটা। Okay, it's ready?
Yes, it's ready.
Thank you.
You're welcome. Bye bye.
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 এই তো এইভাবে করে আমি একা একা ব্লুসম পার্কটা ঘুরে ফেললাম।